মাদকের টাকা জোগাড় করতে দিনে দুপুরে এক বাড়িতে চুরি করতে গিয়ে ধরা পড়ল মাদক সেবনকারী টুটন দেবনাথ। পালিয়ে যাওয়ার সময় তাকে স্থানীয় এলাকাবাসী আটক করে পুলিশের হাতে তুলে দেয়। ঘটনা ঊনকোটি জেলার কুমারঘাট পুরাতন শিববাড়ি রোড এলাকায়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। সাধারণ জনগণের অভিযোগ, সরকার গঠনের পর নেশার বিরুদ্ধে প্রশাসনকে কাজে লাগিয়ে প্রথম কিছুদিন চুটিয়ে চলে মাদকের কারবারি ও সেবনকারীদের ধরপাকড়। কিছুদিন যেতে না যেতেই এসব অভিযান যেন উড়ে যায় ভোজবাজির মতো। বর্তমানে মাঝে মধ্যে কেবল চুনোপুটি নেশা কারবারিদের আটক করে media ডেকে নিজেদের কৃতিত্ব তুলে ধরতে কোনো খামতি রাখছে না প্রশাসন। অভিযুক্ত নিজেই জানায়, কাজের সন্ধানে বেরিয়েছিল সে। কাজের শেষে উপার্জিত টাকা দিয়ে প্রতিদিনকার ড্রাগসের খোরাক মেটানো ছিল তার লক্ষ্য। কিন্তু কাজ না পেয়ে ড্রাগসের টাকা জোগাড় করতে গিয়ে ওই বাড়িতে চুরির উদ্দেশ্যে ঢুকে পড়ে সে। কিন্তু শেষমেশ তাকে ধরে ফেলে জনতা। ঘটনাস্থলে পৌঁছায় কুমারঘাট থানার police. অভিযুক্তকে জনতার হাত থেকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় থানায়।
এখানে আমি ড্রাগস খাই চুরি করছি, বাড়ি মাছ মারা মানে আসিল উদ্দেশ্য কাজকর্ম টাকা লইম, তারা কোনো কাম নাই। তাই আমি এখন কিছু কাম পাইছি না, তো কই এদিকে এদিকে এখন নারকেল গাছটা আছে নি সাফ করবো। এখন তারা ঢুকিয়া দিকে নাই মানুষ, তো বাইরে একটা মোবাইল পাইয়া তারা তো এমনও কই গেছে আমি এটা লইয়া গেছিলাম বেশি টাকা মোবাইল নিয়ে বেশি দিলাম না, এখন মালিক তো দিকে লেছে, তো আবার দিলেছি। ড্রাগস যারা বেশি তারা দিলাইলাম না, দিয়া মানে ড্রাগসটা খাইলাম না লিয়া। আমি ড্রাগস তো চার পাঁচ মাস হয়ে গেছে। প্রথম তো আমি এটার কোনো জানি না কিরকম কি, তখন না লইলে মানে জ্বালা শরীর জ্বালা যন্ত্রণা করে বেতলা।